আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে মুসুরির ডাল দিয়ে চাল কুমড়োর ঘণ্ট। বিশেষ করে যারা মুগ ডাল খেতে পারেন না, গ্যাস বা অ্যাসিডিটির প্রবলেম থাকে, তাদের জন্য কিন্তু খুবই উপকারে লাগবে আমার আজকের এই রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি মুসুরির ডাল দিয়ে চাল কুমড়োর ঘণ্ট। চাল কুমড়োর ঘন্ট বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে একটা মিডিয়াম সাইজের নিয়েছি চাল কুমড়ো। নিয়ে চাল কুমড়োটাকে প্রথমে আমি কেটে নেব। প্রথমে ঠিক মাঝ বরাবর হাফ করে কেটে নিয়ে এর বোটার আর ফুলের দিকটা আমি বাদ দিয়ে দেব। দুই পাশটা বাদ দিয়ে একটা পিলার দিয়ে প্রথমে চাল কুমড়োর খোসাটাকে পুরো ছিলে নেব। চাল কুমড়োর খোসা ছাড়িয়ে চাল কুমড়োটাকে এরকম ফালা করে কেটে নিয়েছি, তাহলে গ্রেট করার সময় সুবিধা হবে। এবার একবার ভালো মতন আমি চাল কুমড়োগুলোকে 2 থেকে 3 বার ধুয়ে নেব, কেন গ্রেট করার পরে আমি আর কিন্তু চাল কুমড়োটাকে ধোবো না। একটা গ্রেটার নিয়ে নিলাম, গ্রেটারের এই বড় দিকটা দিয়ে আমি চাল কুমড়োটাকে গ্রেট করে নেব। এইভাবে পুরো চাল কুমড়োটাকে আমি গ্রেট করে নেব। পুরোটা তো দেখানো সম্ভব নয়, ভিডিওটা তাহলে অনেকটাই বড় হয়ে যাবে। চাল কুমড়োটা গ্রেট করে আমি ফিরে আসছি। ঠিক এইভাবে আমি চাল কুমড়োটাকে দেখুন গ্রেট করে নেব। পুরো চাল কুমড়োটা আমি গ্রেট করে নিয়েছি। একটা বলে এখানে আমি হাফ কাপ দিয়ে দিলাম মুসুর ডাল। দিয়ে ডালটাকে 2 থেকে 3 বার ভালো মতন ফ্রেশ জলে ধুয়ে নেব। 3 থেকে 4 বার ভালো মতন জল পাল্টে ডালটা আমি ধুয়ে নিয়েছি, সাইডে রেখে দিচ্ছি, এটা পরে লাগবে। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে 18 থেকে 20 সেকেন্ড নেড়ে চেড়ে ফোড়নকে ভেজে নেব। ফোড়ন আমার একেবারেই রেডি হয়ে গেছে, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ধুয়ে রাখা মুসুর ডাল। দিয়ে ডালকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব।
ডালকে ভালো মতো নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ, আর রঙের জন্য দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলার সাথে একটু ডালকে 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেব। মশলাকে খুব ভালো মতন ডালের সাথে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাগুলো নিচ থেকে জ্বলে না যায়। জল দিয়ে জলকে ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ নুন। দিয়ে নুনকেও খুব ভালো মতন ডালের সাথে মিশিয়ে নেব। দিয়ে 1.5 থেকে 2 মিনিট মশলার সাথে ডালকে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে মশলার সাথে ডালকে মিনিট দুয়েক কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম গ্রেট করে রাখা চাল কুমড়ো। চাল কুমড়োকে খুব ভালো মতন ডাল আর মশলার সাথে মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। চাল কুমড়ো আর ডালকে খুব ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে প্রথমে আমি 3 থেকে 4 মিনিট রান্না করে নিলাম। মিনিট চারেক পর কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। দেখুন, আমি কিন্তু কোনো রকম জল এতে দিইনি, চাল কুমড়ো থেকেই যেই জলটা রিলিজ হয়েছে ওই জলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। খুব ভালো মতন মিশিয়ে আবার কভার দিয়ে আরও মিনিট চারেক রান্না করে নেব। কভার দিয়ে আরও মিনিট চারেক আমি রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। দেখুন, আমার ডাল চাল কুমড়ো সবই কিন্তু সেদ্ধ হয়ে গেছে প্রায়। এখন আর কভার দেওয়ার কোনো দরকার পড়বে না, বাকি রান্নাটা কভার ছাড়াই করে নেব। রান্নাটা ব্যালেন্স করার জন্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। দিয়ে চিনিকেও ভালো মতন মিশিয়ে নেব। আমি কিন্তু কোনো মিষ্টির জন্য চিনিটা দিচ্ছি না, যে কোনো নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে খেতে বেশ ভালোই হয়। আমার আজকের রেসিপি মুসুর ডাল দিয়ে চাল কুমড়োর ঘন্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চিনি দিয়ে আরও 5 থেকে 6 মিনিট আমি রান্না করে নিলাম। দেখুন, আমার কিন্তু এক্সেস জলটা একদমই শুকিয়ে গেছে। চাল কুমড়োর ঘন্ট প্রায় রেডি। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিলাম। যে কোনো নিরামিষের দিনে অবশ্যই চাল কুমড়োর এই রেসিপিটা একবার ট্রাই করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।